বৃহস্পতি পঞ্চমে রয়েছেন এবং বৃহস্পতির দৃষ্টি মকরের ওপরে রয়েছে, কেতুর ওপরে রয়েছে, ফলে পুরো সিস্টেমটাই যেন নিয়ন্ত্রণ করছেন দেবগুরু বৃহস্পতি। তৃতীয় রয়েছে রাহু, বেশ কিছু নতুন কানেক্টিভিটি তৈরি হবে, মানুষের সঙ্গে কিছু কিছু নতুন সম্পর্ক সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কিন্তু আলটিমেটলি বিষয়টা যে আপনার জন্য বিরাট হেল্পফুল হচ্ছে তা কিন্তু একেবারেই নয়। তার আগের পুরো সময় সেটি কিন্তু শুক্র আপনার নবমে থাকছে, যদিও এটি শুক্রের নিচস্থ ক্ষেত্র, কিন্তু তা সত্ত্বেও নবমভাবে শুক্র কেতুর এই কম্বিনেশন যে কোনো রকম অশান্তি, সমস্যা, সংশয় থেকে মকরকে রক্ষা করবে। চৌঠা সেপ্টেম্বর বুধ পুনরায় সিংহ রাশিতে প্রবেশ করছে এবং তেইশে সেপ্টেম্বর বুধ কিন্তু তার তুঙ্গ ক্ষেত্রে প্রবেশ করবে। চার তারিখ থেকে ন তারিখ পর্যন্ত হাঁটুর নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন, তবে ঠিক এই সময়টিতেই কিন্তু ফাটকা টাকা পয়সা কিছু আসার সম্ভাবনা এটা রয়েছে। মানসিক অস্থিরতা কখনো কখনো বাড়তে পারে, মানসিক দিক থেকে তৃপ্তি লাভের চেষ্টা সেটাও আমাদেরকে করতে হবে যাতে কনসেন্ট্রেশন লেভেল বাড়তে দেখতে পাওয়া যায়। প্রমোশন হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে, ট্রান্সফার হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু নতুন চাকুরি চাকুরি পরিবর্তন এই ক্ষেত্রে মকরকে একটু সাবধান হতে হবে, একটু সচেতন হতে হবে। পঞ্চম ভাবে বৃহস্পতি মৃগশীর্ষা নক্ষত্রে রয়েছেন এবং সেই বৃহস্পতির নক্ষত্রপতি অর্থাৎ মঙ্গল তিনি ষষ্ঠে রয়েছেন। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে ঝামেলা, ঝগড়া, অশান্তি এগুলো হতেই পারে। আবার শুক্র আঠারো তারিখ পর্যন্ত তার নিচস্থ ক্ষেত্রে রয়েছেন, তাই তৈরি হতে পারে বেশ কিছু কনফিউশন। প্রেমিক কিংবা প্রেমিকা, স্বামী কিংবা স্ত্রী, তার চাকুরি প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। আত্মীয় পরিজন, কুটুম্ব কুলে আপনার গ্রহণযোগ্যতা কমবে, শত্রুতা এটা কিন্তু বাড়বে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ সাল, মকর রাশি। কালপুরুষের দশম রাশি মকর, শনির দ্বারা প্রভাবিত এই রাশির চলছে বর্তমানে সাড়ে সাতি। তারই সঙ্গে সঙ্গে ভাগ্যস্থান, যাকে আমরা নবম ভাব হিসেবে চিহ্নিত করে থাকি, সেখানে অবস্থান করে রয়েছেন কেতু। এই যে একদিকে সাড়ে সাতি চলছে, দ্বিতীয়ভাবে শনিদেবের অবস্থান, সেই শনিদেব এখন বক্রী হয়ে রয়েছেন। অন্যদিকে নাইন্থ হাউস, সেখানে কেতুর অবস্থান। এই সমস্ত মিলিয়ে মকর কিন্তু বেশ দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। বৃহস্পতি পঞ্চমে রয়েছেন এবং বৃহস্পতির দৃষ্টি মকরের ওপরে রয়েছে, কেতুর ওপরে রয়েছে, ফলে পুরো সিস্টেমটাই যেন নিয়ন্ত্রণ করছেন দেবগুরু বৃহস্পতি। তৃতীয় রয়েছে রাহু, বেশ কিছু নতুন কানেক্টিভিটি তৈরি হবে, মানুষের সঙ্গে কিছু কিছু নতুন সম্পর্ক সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কিন্তু আলটিমেটলি বিষয়টা যে আপনার জন্য বিরাট হেল্পফুল হচ্ছে তা কিন্তু একেবারেই নয়। কিছু কিছু ক্ষেত্রে দুশ্চিন্তা থাকছেই। বিশেষ কয়েকটি ক্ষেত্র নিয়ে আমরা অবশ্যই আলোচনা করব, তার সঙ্গে সঙ্গে আমরা নাক্ষত্রিক আলোচনা করব, তারপরে আমরা যে কোনো একজন কমেন্ট করেছেন তার কুণ্ডলী নিয়ে কিছুটা ডিসকাস করব। প্রথমেই খেয়াল রাখতে হবে আঠারোই সেপ্টেম্বর শুক্র কিন্তু স্বক্ষেত্রে হচ্ছে। তার আগের পুরো সময় সেটি কিন্তু শুক্র আপনার নবমে থাকছে, যদিও এটি শুক্রের নিচস্থ ক্ষেত্র, কিন্তু তা সত্ত্বেও নবমভাবে শুক্র কেতুর এই কম্বিনেশন যে কোনো রকম অশান্তি, সমস্যা, সংশয় থেকে মকরকে রক্ষা করবে। বৃহস্পতির দৃষ্টি শুক্রের ওপরে রয়েছে, শুক্র নবমে রয়েছে, ফলে ভয়ের কিছু থাকছে না। মকর রাশি মকর লগ্নের মানুষরা সামনের দিকে এগোতে পারছেন। কনফিডেন্স রাখতে হবে, আত্মবিশ্বাস আপনার অস্ত্র, এগিয়ে যেতে হবে সামনের দিকে। জীবনে উন্নতি আসবে, সেই উন্নতির পূর্ণ স্বাদ গ্রহণ করবার জন্য নিজেকে প্রিপেয়ার করতে হবে মকরকে। আরেকটি বিষয় মকরকে খেয়াল রাখতে হবে, চৌঠা সেপ্টেম্বর বুধ পুনরায় সিংহ রাশিতে প্রবেশ করছে এবং তেইশে সেপ্টেম্বর বুধ কিন্তু তার তুঙ্গ ক্ষেত্রে প্রবেশ করবে। আঠারোই সেপ্টেম্বর বড় একটি ঘটনা, মকরের দশমে শুক্র প্রবেশ করছেন। তেইশে সেপ্টেম্বর আবার বড় একটি ঘটনা, বুধ তিনি মকরের নবমে উচ্চস্থ হচ্ছেন। বৃহস্পতির দৃষ্টি বুধের ওপরে থাকছে, বুধ কিন্তু টোটালি ব্যালেন্সড এবং আপনাকে ফল দেওয়ার জন্য প্রস্তুত। দরকার একটি সুস্থ সুন্দর দশা। অষ্টক বর্গে বৃহস্পতির বেনিফিশিয়াল নাম্বার যাই হোক না কেন, মকর রাশি বা লগ্নের মানুষদের এই সময় শারীরিক সুস্থতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ডাক্তারের পেছনে খরচ হবে, কিন্তু সেখান থেকে ট্রিটমেন্টটাও ভালো পাওয়া যাবে। লিভার সংক্রান্ত সমস্যা, স্মৃতি সংক্রান্ত সমস্যা, মানসিক সমস্যা এগুলিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। চার তারিখ থেকে ন তারিখ পর্যন্ত হাঁটুর নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন, তবে ঠিক এই সময়টিতেই কিন্তু ফাটকা টাকা পয়সা কিছু আসার সম্ভাবনা এটা রয়েছে। রক্তপাতের সম্ভাবনা মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং ব্লাড রিলেটেড কিছু infection, bone marrow related, muscle related কিছু প্রবলেম, পেইন সেটা কিন্তু আপনাকে ভোগাতে পারে। এই সময় কিন্তু শনি, মঙ্গল এবং শুক্র এরা ত্রিকোণ সম্পর্কে থাকবেন। স্পেশালি আঠেরো তারিখের পর থেকে শনি, মঙ্গল, শুক্রকে আমরা ত্রিকোণ সম্পর্কে দেখতে পাব। ফলে ইনফ্লেমেশন, জ্বালা, দগ্ধ হওয়া, কষ্ট পাওয়া ইত্যাদি সম্ভাবনা রয়েছে। মকরকে সাবধানতা অবলম্বন করতে হবে। পড়াশুনোর ক্ষেত্রে ওভারঅল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। মকরের উন্নতি খুব স্পষ্টভাবেই রয়েছে। যারা জেনারেল কমন এডুকেশন পড়ছেন, প্রথাগত এডুকেশনে রয়েছেন, তারাও যেমন উন্নতি করতে পারবেন, ঠিক তেমনভাবেই যারা অপ্রথাগত একটু টেকনিক্যাল এডুকেশনের মধ্যে রয়েছেন, একটু কর্মমুখী শিক্ষায় যারা যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। শেখার ক্ষমতা এটা স্পেসিফিক্যালি বাড়তে দেখতে পাওয়া যাবে এই সময়। আরেকটি বিষয়ও খেয়াল রাখতে হবে, যারা নান্দনিক বিষয়ের চর্চা করছেন, যাদের পেশা নান্দনিক বিষয়গুলি, তাদের ক্ষেত্রে কিন্তু একটা খুব প্রমিনেন্ট ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। তার সাথে সাথে যে সমস্ত মানুষরা টিচার্স ট্রেনিং নিচ্ছেন, শেখানোর জন্য প্রশিক্ষণ নিচ্ছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সম্ভাবনা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা কখনো কখনো বাড়তে পারে। মানসিক দিক থেকে তৃপ্তি লাভের চেষ্টা সেটাও আমাদেরকে করতে হবে, যাতে কনসেন্ট্রেশন লেভেল বাড়তে দেখতে পাওয়া যায়।
শারীরিক, মানসিক এই সমস্ত সমস্যা থেকে নিজেকে নিয়ন্ত্রিত রাখার চেষ্টা এইটা আমরা অবশ্যই করব। মকর লগ্ন বা রাশির মানুষদের ক্ষেত্রে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা, সংযোগ ইত্যাদি আসতে দেখতে পাওয়া যাবে। কিন্তু খেয়াল রাখতে হবে ইন্টারভিউর ক্ষেত্রে ক্র্যাক করবার জন্য আপনাকে প্রচুর খাটতে হবে। স্মুথলি যে কোনো কিছু আপনার সঙ্গে হচ্ছে তা কিন্তু একেবারেই নয়। প্রমোশন, চাকরির ক্ষেত্রে ডেভেলপমেন্ট ইত্যাদি হতে পারে এবং যেহেতু শুক্র নয় এবং দশ নম্বর ঘরে থাকছে বলবান শুক্র, তার কারণে আপনার সাকসেস রেট এই শুক্র কিন্তু বাড়াবার চেষ্টা করবে। প্রমোশন হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে, ট্রান্সফার হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু নতুন চাকুরি, চাকুরি পরিবর্তন এই ক্ষেত্রে মকরকে একটু সাবধান হতে হবে, একটু সচেতন হতে হবে। যেটা কাজ, যেটা টার্গেট, সেই দিকে অগ্রসর হওয়ার চেষ্টা এটা কিন্তু মকরকে করতে হবে। কম্পিটিশন থাকবে, বেশ কিছু মানুষ আপনাকে ইগনোর করবার চেষ্টা করবেন। খুব এফেক্টিভ শত্রুতা এটা কিন্তু মকর দেখতে পাবেন তার জীবনে। এগিয়ে চলার পথে বারংবার বাধা, এটা কিন্তু মকরকে ফেস করতে হবে। নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কিছু অর্থনৈতিক ব্যয়ের একটা সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে। প্রেমের ক্ষেত্রে মকরের শান্তি স্বস্তি ফিরে আসতে দেখতে পাওয়া যাবে, কিন্তু মনের মধ্যে কোথাও যেন একটা খটকা, ঠিকঠাক হচ্ছে না ব্যাপারটা, এরকম একটা প্রশ্ন সেটা দেখতে পাওয়া যাবে। পঞ্চম ভাবে বৃহস্পতি মৃগশীর্ষা নক্ষত্রে রয়েছেন এবং সেই বৃহস্পতির নক্ষত্রপতি অর্থাৎ মঙ্গল তিনি ষষ্ঠে রয়েছেন। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে ঝামেলা, ঝগড়া, অশান্তি এগুলো হতেই পারে। আবার শুক্র আঠারো তারিখ পর্যন্ত তার নিচস্থ ক্ষেত্রে রয়েছেন, তাই তৈরি হতে পারে বেশ কিছু কনফিউশন। প্রেমিক কিংবা প্রেমিকা, স্বামী কিংবা স্ত্রী, তার চাকুরি প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। তার শারীরিক সমস্যা সেটা কিন্তু আপনার দুশ্চিন্তার কারণ হয়ে উঠতে চলেছে। তাই নিজের জীবনের প্রতি, নিজের অ্যাক্টিভিটির প্রতি বেশ কিছুটা নিয়ন্ত্রণ এটা অবশ্যই আপনার রাখা উচিত। বিয়ের কথাবার্তা এগোবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মাতুলকুল থেকে, মামা বাড়ি থেকে আপনার বিয়ের কথাবার্তা এগোতে দেখতে পাওয়া যাবে। আবার মামা বাড়িতে বেড়াতে গিয়েছেন, সেখানে কোনো মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট বেড়ে গেল, তার সঙ্গে সুসম্পর্ক সৃষ্টি হলো, এরকম ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। মাতৃকুলে আপনার আপনজনদের মাধ্যমে বিবাহের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার একটা সম্ভাবনা এটা খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা আসতে পারে। প্রেমিক প্রেমিকা এদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা এটাও আপনাকে বেশ খানিকটা ভোগাতে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে অ্যাটাচমেন্ট নষ্ট হতে পারে, সেপারেশনের একটা সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। কাছের মানুষদের সঙ্গে দূরত্ব সৃষ্টির সংযোগ সেটাও দেখতে পাওয়া যেতে পারে। প্যারালাল একটা সংসার, প্যারালাল একটা রিলেশনশিপ এটা সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যে সমস্ত মানুষরা সেপারেশনের চিন্তাভাবনা করছেন তাদের কিন্তু মামলা মোকদ্দমা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
বাবা মা এদের সঙ্গে সম্পর্ক ভালোই হবে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটতে চলেছে। মাতৃসূত্রে কিছু প্রাপ্তিযোগ, মায়ের কাছ থেকে টাকা পয়সা সাপোর্ট এগুলি পাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তার একটা অভাব কিন্তু বাবার দিক থেকে দেখতে পাওয়া যাবে। বাবার সাপোর্টের একটা ঘাটতি, বাবার সাপোর্টের একটা অভাব সেটা কিন্তু সৃষ্টি হতে পারে। আশেপাশের মানুষজনের সঙ্গে আপনার সম্পর্ক আর একটু ভালো হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে চাপ বাড়তে পারে। পরিবারের মানুষদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা অশান্তি রয়েছে। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা অবশ্যই করতে হবে আপনাকে। প্রতিবেশীদের কারণে কিছুটা লাঞ্ছিত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পার্সোনালি মকর রাশি বা লগ্নের মানুষদের যে বিরাট আইনি সমস্যা রয়েছে তা কিন্তু একেবারেই নয়, কিন্তু অন্যের কারণে আইনি জটিলতায় জড়িয়ে যাওয়া এটা ঘটতে পারে। মানবিক কার্যাবলীর সঙ্গে অংশগ্রহণ করবার কিছু সুযোগ সেটা কিন্তু মকরের ক্ষেত্রে আসতে চলেছে। বাড়ি পরিবর্তনের চিন্তা মকর করতে পারেন। আত্মীয় পরিজন কুটুম্বকুলে আপনার গ্রহণযোগ্যতা কমবে, শত্রুতা এটা কিন্তু বাড়বে। আপনাকে নিয়ে তারা বেশ কিছু কথাবার্তা, আলোচনা ইত্যাদি করছেন। এই সমস্ত ক্ষেত্রে কিন্তু বেশ সমস্যা সৃষ্টি হতে পারে। কখনো কখনো হঠকারিতার কারণে আসতে পারে সমস্যা। এরপর আমরা চলে আসব ব্যবসা সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। মকর রাশি বা লগ্নের মানুষরা তাদের ব্যবসার ক্ষেত্রে একটু সেন্সিটিভ হয়ে উঠবেন। ছোট্ট ছোট্ট কারণে ব্যবসায়িক ক্ষেত্রে মাথা গরম হয়ে যাওয়া, একটু মেজাজ গরম করে ফেলা ইত্যাদি সম্ভাবনা সৃষ্টি হতে পারে। মকর রাশি মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধির একটা সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। মকরের ইরিটেট হয়ে যাওয়ার প্রবণতা সেটা বাড়বে। কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন মকর। কাউকে ভরসা করা উচিত নয়, কিন্তু ভরসা করেছেন, এরকম সমস্যা মকরের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। মকর রাশি মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে কিছু দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যায়। মকরের অস্থিরতা বাড়তে পারে। মকরের রেগে যাওয়ার টেন্ডেন্সি এটাও কিন্তু বাড়তে পারে। মানুষকে বাকিতে জিনিসপত্র দেওয়ার ক্ষেত্রে অনেক সাবধান মকরকে কিন্তু হতে হবে। মকর রাশি বা মকর লগ্নের মানুষজন তাদের মাথা গরম করলেই বিজনেসে লস হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। নতুন ব্যবসার দিকে মকর অবশ্যই অগ্রসর হতে পারেন, কিন্তু সেই ব্যবসায় যেন আপনার দখল থাকে, সেই ব্যবসা সম্পর্কে যথেষ্ট পরিকল্পনা এটা যেন আপনার নেওয়া থাকে, তখনই কিন্তু মকর সেখানে ইমপ্রুভ করতে পারবেন, ডেভেলপ করতে পারবেন। অল্প বিস্তর ফাটকা টাকা পয়সা নিশ্চয়ই আসতে পারে। কিছু এজেন্সি, কিছু ব্রোকারি এই সমস্ত কাজকর্মে টাকা পয়সা কিছু আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু সেটা কখনোই কিন্তু সাফিসিয়েন্ট নয়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। বন্ধুভাগ্য মোটামুটি ভালো, বিরাট ভালো বলবো না, বাট মোটামুটি ভালো। কোনো বন্ধুর কারণে পাঁচ তারিখ থেকে ন তারিখ পর্যন্ত সময় বেশ কিছুটা সমস্যায় পড়তে পারেন। এই সময় বন্ধুর শারীরিক সমস্যা সেটাও কিন্তু হতে পারে এবং বন্ধুদের প্ররোচনা সেটা কিন্তু আপনার জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণায় কিছুটা কষ্ট বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
পারিবারিক অশান্তি এবং সেখানে বাহ্যিক প্রভাব এটা কিন্তু আসতে পারে। এই সমস্ত বিষয় থেকে মকরকে কিছুটা নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। বাড়িঘর কেনাকাটার জন্য এই মাসটা বিরাট শুভ নয়। মকর রাশি বা লগ্নের মানুষরা জমি জায়গা কেনার জন্য আরেকটু অপেক্ষা করতে পারেন। বিক্রি করবার জন্য এই সময়টা ভালো। বিক্রি করবার ক্ষেত্রে কিংবা বাড়ি ভাড়া চেঞ্জ করবার ক্ষেত্রে এই মাসটিকে গ্রহণ করা যেতে পারে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। মাথা গরম থাকবে, ফাইন্যান্সিয়াল লস হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নতুন সম্পর্কে সংযুক্ত হতে পারেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। হাতে টাকা পয়সা আসবে। ইলেকট্রনিক জিনিসপত্র, বিনোদন ইত্যাদির কারণে খরচ বাড়তে চলেছে। নতুন চাকুরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। পরবর্তী নক্ষত্র শ্রবণা। রোমান্টিক হয়ে উঠবেন শ্রবণা এবং তার সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রে এই রোমান্টিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো বাড়তে পারে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার, কখনো কখনো হাতে টাকা পয়সা আসলে সেটা দ্রুত খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যেতে পারে। পারিবারিক ক্ষেত্রে কিছু অস্থিরতা সৃষ্টি হতে পারে, শিরদাঁড়ার যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। অ্যাক্টিভিটি লেভেল বাড়তে চলেছে। পরিবারের উপরে আপনার নির্ভরশীলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। পড়াশুনোর ক্ষেত্রে বেশ উন্নতি আসতে চলেছে। যারা প্রথা বহির্ভূত শিক্ষায় রয়েছেন তাদের বিদেশ যাত্রার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নতুন কোনো কাজকর্ম, নতুন কোনো শিক্ষায় সংযুক্ত হতে পারেন। আধ্যাত্মিক চেতনা বাড়তে চলেছে। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা, মঙ্গল তার অধিপতি। অ্যাক্টিভিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে, কিন্তু শত্রুদের কারণে কিছু উন্নতির সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যায়। শত্রুরা আপনার সঙ্গে এত কম্পিটিশন করছে, এত কম্পিটিশন করছে, নিজেকে গ্রুমিং করা এটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। রেগে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। দাঁতের যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। বাড়তে পারে আইনি জটিলতা। পারিপার্শ্বিক পরিস্থিতি কঠিন হয়ে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ঐশ্বরিক বিশ্বাস আরও দৃঢ় হয়ে উঠবার সম্ভাবনা রয়েছে। হারিয়ে যাওয়া জিনিসপত্র পুনরুদ্ধারের চেষ্টা অবশ্যই করতে পারেন। গাড়ি, বাহন ইত্যাদির ইন্স্যুরেন্স পেপারস এগুলি ঠিকঠাক রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা ধনিষ্ঠার ক্ষেত্রে বাড়তে পারে। ঐশ্বরিক চিন্তাভাবনার বিকাশ ঘটতে চলেছে। পরিবেশের প্রতি আকর্ষণ এটি বাড়তে দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম আইনি জটিলতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়লেও নিজের প্রতি নিয়ন্ত্রণ যথাযথভাবে রাখবার চেষ্টা করতে হবে। এই পর্যায়ে আমরা আপনাদের একটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন করেছেন মোসাম্মদ নাজিরা বেগম, জন্ম উনত্রিশ দশ উনিশশো একানব্বই, সিলেট হাসপাতাল একটা পঁয়তাল্লিশ, বাংলাদেশ। বিয়ে কবে হবে, বিদেশ যেতে পারবো কিনা, কোন রাশি, কোন লগ্ন, আমার সারা জীবন কেমন কাটবে দয়া করে জানাবেন, মাস্টার পাস। যাই হোক, কমেন্ট করার জন্য ধন্যবাদ নাজিরা, যদিও আপনার কমেন্ট অনেকটাই অসম্পূর্ণ। প্রথমত আপনার কমেন্টে কিন্তু টাইমটা একটা পঁয়তাল্লিশ এ এম না পি এম এটা মেনশন করা নেই। এই মুহূর্তে বিয়ের কোনো যোগাযোগ চলছে না। দু হাজার পঁচিশ সালের মে মাসের পর থেকে দু হাজার ছাব্বিশ সালের সতেরোই জুন পর্যন্ত আপনার বিয়ের সময় রয়েছে। এই সময় কিন্তু আপনার বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। পরবর্তী প্রশ্ন, বিদেশ যাত্রা করতে পারছেন কিনা? এই ক্ষেত্রে বিদেশ যাত্রায় বাধা রয়েছে, তবে স্বল্পকালীন বিদেশ যাত্রা করতে পারেন। পার্মানেন্ট সেটেলমেন্টের ক্ষেত্রে বাধা রয়েছে। সারা জীবন আপনার ক্ষেত্রে মাঝারি, কিছুটা বিলাসিতা থাকলেও তার সঙ্গে সঙ্গে স্ট্রাগল থাকবে এবং যে সমস্ত মানুষদেরকে আপনি ভরসা করবেন, বিশ্বাস করবেন, বন্ধুত্ব করতে চাইবেন, তাদের সঙ্গে ধীরে ধীরে আপনার একটা দূরত্ব সৃষ্টি হবে। এই কারণে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো নিজেকে নিজের জন্য যথেষ্ট রূপে প্রতিপন্ন করবার চেষ্টা করতে হবে, মেডিটেশন করতে হবে, নিজেকে কিছুটা নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। নিজের মধ্যে একটা কমপ্লিটনেস, একটা oneness, I am alone, I am sufficient, এই ধারা, এই ধারণা নিজের মনের মধ্যে সৃষ্টি করবার চেষ্টা করতে হবে। যদি আমরা এটা করতে পারি সেই ক্ষেত্রে আমরা সহজেই কিন্তু যে কোনো বাধা, বিপত্তি, অশান্তিকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারব। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। দশ লক্ষের এই যাত্রায় সামিল হয়ে উঠুন আপনারাও, কারণ আপনাদের অংশগ্রহণ ছাড়া আমরা কোনোভাবেই এগিয়ে যেতে পারবো না। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের প্রত্যেকের জীবন আরও সুন্দর, আরও সুন্দর, আরও সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।